হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Binance থেকে ইউএসডি ট্রান্সফার করে KuCoin নেবেন, অর্থাৎ Binance to KuCoin. So আপনারা অনেকে আছেন যে Binance থেকে ইউএসডি ট্রান্সফার করে KuCoin নিতে পারেন না। যাই হোক, এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি Binance থেকে KuCoin ইউএসডি ট্রান্সফার করে নিতে পারবেন। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল অবশ্যই আপনাদের Binance অ্যাপটা ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করার পর মূলত আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে অ্যাসেট এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর মূলত আপনাদের কাজ হবে সেন্টে ক্লিক করা। অ্যান্ড সেন্টে ক্লিক করে দেবেন। অ্যান্ড তারপর দেখতে পারবেন যে অন চেইন উইথড্র এখানে লেখা মাঝ বরাবর, সো এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর মূলত আপনার ইউএসডি অথবা যেই টোকেন ট্রান্সফার করতে চান এই টোকেনটা এখানে সিলেক্ট করে দিবেন। সো ধরেন সাপোজ আমি ইউএসডি ট্রান্সফার করবো, এর জন্য ইউএসডি উপরে আমি ক্লিক করে দিলাম। অ্যান্ড তারপর মূলত আপনাদের ফার্স্ট অফ অল অ্যাড্রেস এখানে বসাইতে হবে। সো আপনারা অ্যাড্রেসটা আপনাদের KuCoin থেকে কপি করে নিয়ে আসবেন। যেমন আমি এখানে আমার আর কি আইফোনে আর কি ট্রান্সফার করতে চাইতেছি, মানে আমার মোবাইলটা আর কি আপনার অন্য একটা ফোনে, এই মোবাইলে না, সো অন্য ফোনে আর কি আমার অ্যাকাউন্ট আছে। তো এই কারণে ওই হোয়াটসঅ্যাপ দিয়ে আর কি অ্যাকাউন্টটা আপনার অ্যাড্রেসটা এনে এখানে রাখছি। যাই হোক, আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। অ্যান্ড আপনাদের যে অ্যাড্রেস আপনি ইউএসডি পাঠাতে চান ওই অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যান্ড তারপর মূলত আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখানে আপনার নেটওয়ার্কে ফি লেখা আছে, কত আপনার ইউএসডিতে কত ফি কাটবে এখানে কিন্তু লেখাই আছে। যেমন এখানে মিনিমাম টেন ইউএসডি উইথড্র করতে পারবেন, এক ইউএসডি আর কি Binance ফি কেটে নিবে। আর যদি সোলানা আপনি মানে সোল টোকেন উইথড্র করেন তাহলে আপনার জিরো দশমিক সিক্স সিক্স ইউএসডি আর কি, মানে আপনার জিরো দশমিক সিক্স ইউএসডি কেটে নিবে। মানে অর্থাৎ আপনার আর কি সোলানা একটু ফি কম দেখাইতেছে, আপনার সিক্স সেন্টের মতো আর কি ইউএসডি কেটে নিবে। অ্যান্ড আপনি যদি টিআরসি টোয়েন্টি উইথড্র করেন তাহলে এক ইউএসডির মতো ফি কেটে নিবে। যাই হোক, আমি টিআরসি টোয়েন্টি উইথড্র করবো, এর জন্য আমি এটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপরে এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু টেন ইউএসডি, Binance থেকে উইথড্র করার জন্য অবশ্যই টেন ইউএসডির প্রয়োজন হবে, এর কমই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। যাই হোক, আমার এখানে চুরানব্বই ইউএসডি আছে, আমি এখানে ম্যাক্স করে দিলাম। অ্যান্ড অর্থাৎ আমি আর কি এখানে দেখাইতেছে Binance তিরানব্বই ইউএসডি আর কি আমি রিসিভ করব, এক ইউএসডি আর কি তারা ফি কাটবে। যাই হোক, তারপর আমি উইথড্রতে ক্লিক করলাম। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন এখানে আবার কনফার্ম দিতে বলতেছে, সো আমি এখানে ক্লিক করে দিলাম কনফার্মের উপরে। অ্যান্ড তারপর মূলত আমার এখানে আপনার সো এখানে আমার মাই সিকিউরিটি আর কি কি এইগুলা দিতে বলতেছে। সো আমি এখানে ক্লিক করে দিলাম, মূলত আমার ইমেলে আর কি কোডটা পাঠাই দিলাম আর কি, এখানে ক্লিক করে নিচে। সো ডাইরেক্ট ইমেলের কোড দিলে আর কি আমার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। যাই হোক, আমি ইমেলের কোডটা কপি করে এখানে নিয়ে আসতেছি। সো রাইট now আমি কপি করে ফেলছি অ্যান্ড এখানে আমি পেস্ট করে দিব। সো এখানে পেস্টে আমি ক্লিক করে দিলাম অ্যান্ড তারপর সাবমিট। দেখতে পাচ্ছেন অলরেডি আমার উইথড্র আর কি সাকসেসফুল আর কি প্রসেসিং ট্রান্সফার করা হয়ে গেছে, অর্থাৎ এখন প্রসেসিং আছে। অ্যান্ড চাইলে এখানে আমরা ভিউ হিস্ট্রিতে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো। অ্যান্ড এখানে এক থেকে দুই মিনিটের মতো সময় নিতে পারে অ্যান্ড আপনারা ওয়েট করবেন। অ্যান্ড দেখে এখানে সাকসেসফুল হলে আমি আমার আপনাদের আর কি আমার ওই দ্বিতীয় ফোনে যে আপনাদের দেখাবো যে আসলে ইউএসডি গেছে কিনা। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার এটা উইথড্র আর কি সাকসেসফুল হয়ে গেছে অ্যান্ড আমার দ্বিতীয় ফোনে আর কি ইমেল চলে আসছে অ্যান্ড ইউএসডি চলে আসছে, ওটা আমি আপনাদের ভিডিও করে আর কি দেখাইতেছি। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার যে আইফোন অ্যান্ড আইফোনের যে KuCoin অ্যাপটা আছে, অ্যাপসে আমি আর কি প্রবেশ করলাম। এখানে অ্যাসেসে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিরানব্বই ইউএসডি পনেরো সেন্টের মতো আর কি রিসিভ করছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। সো এভাবে মূলত আর কি আপনার Binance থেকে KuCoin ইউএসডি আনতে হয়। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।